কি বন্ধুরা, আপনারা চান তো আপনার ত্বকটিও ফর্সা, উজ্জ্বল, চকচকে হোক, কোনো ট্যান থাকবে না এবং স্কিন টোন লাইট করতে? তাহলে আজকের এই প্যাকটি অবশ্যই ট্রাই করুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের ত্বকটি সবসময় সুন্দর, চকচকে, ফর্সা রাখতে। এর জন্য আমরা নানান ক্রিম লাগাই, ফেসিয়াল করাই, যাতে আমাদের ত্বকের নানা সমস্যা দূর করতে পারি। কিন্তু তা কি হয়, সাময়িক ফল পেলেও কিছুদিন পরেই দেখবেন স্কিনটি আবার আগের মতনই হয়ে গেছে। আর সবার পক্ষে এত টাকা অ্যাফোর্ড করা কিন্তু সম্ভব হয় না। দামি দামি ক্রিম লাগানো কিন্তু তাদের পক্ষে সম্ভব নয়। তাই বলবো বন্ধুরা, ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়েই যদি বাড়িতেই স্কিন কেয়ার করা যায়, তাহলে কিন্তু ত্বকের সমস্ত দাগ ছোপ, ট্যান, মেচেতার সমস্যা, গরমে ফলে ত্বকটি কালচে হয়ে পড়ে, কালো লেয়ার পড়ে যায়, সেটাও ঠিক করে দেবে আজকের এই ফেস প্যাকটি, যাতে রয়েছে সমস্ত ঘরোয়া উপাদান, যার রেজাল্ট পাবেন হান্ড্রেড পারসেন্ট। স্কিনকে কোনো এফেক্ট করবে না বা ত্বকটি পাতলা হবে না, যেটা বিভিন্ন ক্রিম ইউজ করলে কেমিক্যালের ফলে হয়। তাহলে যা করতে হবে সেটা চলুন দেখে নেওয়া যাক। তার আগে বলবো, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। বেসন নেব প্রথমে এক চা চামচের পরিমাণ, যা ত্বককে ডিপ ক্লিন করে দাগ ছোপ দূর করে ত্বককে চকচকে করবে। এবারে এক চা চামচের পরিমাণ নেব কফি পাউডার, যা ত্বকের ট্যান, কালো দাগ ছোপ দূর করে ত্বককে ফর্সা করে তুলবে। এবারে দেব হাফ চা চামচের পরিমাণ নারকোল তেল, যা আমাদের গরমে ঘামে স্কিনটি ডাল ড্রাই হয়ে যায়, সেটা দূর করবে, ত্বককে ময়শ্চারাইজ করবে। এবারে অ্যাড করে দেব এখানে দু চা চামচের পরিমাণ টক দই, যা ত্বককে ময়শ্চারাইজ করবে, ত্বকের যে কোনো কালো দাগ ছোপ, র্যাশ দূর করে ত্বককে ফর্সা এবং গ্লোয়িং করবে এই টক দই। এবারে দিন সামান্য পরিমাণে চিনি, যা ত্বকের মৃত কোষ দূর করে ত্বকের যাবতীয় নোংরা দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়াবে দ্বিগুণ। আর দিতে হবে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। সময় নিয়ে মেশাবেন যাতে কোনো লাম্পস না থাকে, সমস্ত উপাদান ভালো করে মিশে যায়। এবারে রেডি হয়ে যাবে আমাদের skin whitening and brightening face প্যাকটি। একদম ঠিক এরকম হবে দেখতে, একদম ঘন হবে না, একদম পাতলা হবে না, ঠিক এরকম অবস্থায় এটিকে তৈরি করে নিতে হবে বন্ধুরা। এবারে যা করতে হবে, পুরো ফেসটিকে ভালো করে ক্লিন করে নিতে হবে। ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটি ধুয়ে তারপর অল ওভার ফেসে পুরো প্যাকটিকে অ্যাপ্লাই করে নিতে হবে। মুখে গলায় ভালো করে লাগিয়ে অপেক্ষা করুন মাত্র দশ মিনিট, তারপর ওয়াশ করে নিন। বন্ধুরা, এভাবে সপ্তাহে তিনবার করুন যে কোনো টাইমে।
এবারে যারা বাইরে যান বা জব করেন বা বাইরে অনেকটা সময় টাইম স্পেন্ড করতে হয়, তাদের কিন্তু ট্যান পড়ে যায়। যতই সানস্ক্রিন লাগানো হোক না কেন তবুও কিন্তু কোনো লাভ হয় না, একটি লেয়ার পড়েই যায়। তাদের উপরে কিন্তু অত্যাধিকভাবে সানট্যানটা পড়েই যায়। তাদের বলবো এই উপায়টি করেন, দেখবেন যত পুরনো ট্যান হোক বা মেচেদার সমস্যা, পিগমেন্টেশনের সমস্যা, কালো দাগ ছোপের সমস্যা, যাদের স্কিন টোনকে ফর্সা করতে চাচ্ছেন তাদের বলবো এই উপায়টি অবশ্যই করুন। মাত্র সাত দিনে রেজাল্ট বুঝতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। গরমের ফলে র্যাশ, ফুসকুড়ি, ঘামাচি হয়ে গেছে, এটি তৎক্ষণাৎ দূর করবে এই প্যাকটি। এবারে পুরো মুখে গলায় লাগিয়ে শুকিয়ে নিন, তারপর প্লেন জল দিয়ে ওয়াশ করে নিন। ক্লিন করার পরেই দেখতে পাবেন ইনস্ট্যান্ট রেজাল্ট, এতটাই দুর্দান্ত রেজাল্ট পাবেন তৎক্ষণাৎ ত্বকের সমস্ত ট্যান দূর করে ত্বকটিকে একদম ফর্সা এবং গ্লোয়িং করে দেবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি পুরো ফেসটিকে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পর দেখতেই পাচ্ছেন রেজাল্ট কতটা দুর্দান্ত এসেছে। সমস্ত মুখের ট্যান দূর করে যে কোনো কালো দাগ ছোপ নিমিষেই কিন্তু দূর করে ফেলবে এই ফেস প্যাকটি। বন্ধুরা, একটি ন্যাচারাল গ্লো এনে দেবে ত্বকে, ত্বকটি হবে দ্বিগুণ ফর্সা। হ্যাঁ বন্ধুরা, এতটাই ভালো রেজাল্ট পাবেন, যদি এটি ইউজ না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তাই সকল বন্ধুদের বলবো, যারা ত্বকের সমস্যায় ভুগছেন, নানান সমস্যায় আপনারা ফেস করছেন, তারা কিন্তু অবশ্যই এই ফেস প্যাকটি অবশ্যই ট্রাই করুন। দেখবেন কদিনের মধ্যে ত্বকটি হবে ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং। বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। এবং আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।